ছায়ায় ছায় ভালোবাসায় থেকে রাখে যে অনেক জায়গা সয়ো বুকে ছড়িয়ে রাখে যে বেহের ছায় ভালোবাসায় থেকে রাখে যে অনেক জ্বালা সয়ো বুকে ছড়িয়ে রাখে যে লোককে দেখে জীবন আমার কাটিয়ে দেব তোমায় দেখে মা ও মা আমার মা কোন যন্ত্রনা মুক্তি আমায় ফেলিস এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার কি কোনো পথ নেই কোনো পথ এত পথে কোনো Shor একটা পথ দেখা দেবা তুই কোথায় দেবা ফিরে আয় ফিরে আয় তোর মাঝে যে ভালো নেইরে দেবা কোথায় যাব তুমি বলো মা এমন স্নেহ কোথায় জি থাকিয়া আমি যতই দূরে চিরদিনই থাকব তোমার চরণধরে মা ও মা মা প্রিয় হে ছায়ায় ভানো বাশাই ঠেকে রাখি যে অনেক jalan सोयो বুকে ছড়িয়ে রাখি যে প্রিয় হে ছায়ায় ভানো বাশাই থেকে রাখি যে অনেক jalan सोयो বুকে ছড়িয়ে রাখি যে কারিয়া চলে মু লোক গিয়ে দেখি জীবন দেব তোমার দিকে মা ও মা মা আমি সারা জীবন সেবা করে জানি না মিটিয়ে দিতে তা কোনো মা সারা জীবন সেবা করে জানি মাইনি দিন আমি দিতে তা যত কোন দিন তোমার আশীর্বাদে জীবনের প্রতি পথে যেন আমি রাখতে পারি তোমার শোনা মা ও মা মা আমার না নেহের ছায়ায় ভালোবাসাই ঠিকরে растеজে অনেক যেন সব বুকে ছড়িয়ে রাখে গে তারা চলে লুকিয়ে রেখে জীবন আমার কাটিয়ে দেব তো মার গে মা ও মা মা আমার মা আমি মাছ মা তোমার মুখ সুখী শুকিয়ে গেছে কেন কি হয়েছে তোমার আমার আবার কি হবে কিচ্ছু হয়নি বললেই হলো আমি আমার মায়ের মুখ থেকে সব বুঝতে পেরে যাই বলো না কি হয়েছে মামি আবার তোমায় বাজে কথা বলেছে তাই না আচ্ছা তুমি মামি আমায় বাজে কথা বলবে কেন শুনি কেন বলবে তা তো তুমিও জানো আর আমিও জানি মা ছোট থেকে আমাকে মানুষ করতে গিয়ে কম অপমান তো তোমায় সহ্য করতে হয়নি নিজের চোখের সামনে তার মাকে প্রতিদিন প্রতিনিয়ত অসম্মানিত হতে দেখতে কোন সন্তানের ভালো লাগে বলো তো কেন কেন এত অপমান তোমায় মুখ বুঝে সহ্য করতে হয় তাকে আমি বুঝি না ভেবেছি সন্তানকে ভালো রাখতে গিয়ে তুমি যে নিজে ভালো নেই মা সন্তানের ভালো থাকাই যে মায়ের ভালো থাকারই দিবা সন্তানের সুখই যে মায়ের সুখ আচ্ছা তুই বল বাড়ি বাকিরা কি আমায় ভালোবাসে না বাকিদের কথা কি বলবো মা আমার মামা আমার মামার সাথে নামই শুধু মহাদেব নয় আমাদের জীবনে সাক্ষাৎ শ্রী ভোলা মহেশ্বর সে আমাদের জন্য যা করেছে তা যে আমরা চাইলেও ভুলতে পারবো না মা তার ঋণ যে আমরা কোনো তিন শোধ করতে পারবো না আর আমার পাগলি বোনটা আমার পাগলি বোনটা যে আমার থেকেও তোমাকে বেশি ভালোবাসে মা তাহলে কেন তুই এত বিচলিত হচ্ছিস বল